বন্ধুরা, দেখবেন পনেরো ষোলো দিন পর থেকে মুরগি দু চারটা করে মুরগি ঝিমিয়ে ঝিমিয়ে থাকে, তা দিলে ওঠে না, চুপচাপ বসে থাকে, গা ফুলিয়ে বসে থাকে, থেকে থেকে আস্তে আস্তে মুরগিগুলো মারা যায়। এগুলো কী কারণে মারা যায় আমরা বুঝতে পারি না। তো আজকে এই মুরগিগুলো কী জন্য মারা যায়, এগুলোর লক্ষণ কী এবং তার প্রতিকার কী, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার FIRMING SOLUTION চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, শুরু করা যাক যে লক্ষণ কী বা এগুলো কী জন্য হয়। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। যখন দেখবেন মুরগি এরকম বসে ঝিমাচ্ছে এবং পিছনটা বারবার এরকম নাড়াচ্ছে এবং গায়ে লোমগুলো পালকগুলো খুশো খুশো ভাব হয়ে আছে, মাথাটাও ফুলিয়ে থাকবে, পিছনে চুন পায়খানা লেগে থাকবে, এটা চুন পায়খানাও করে, এইসব লক্ষণগুলো যদি বাইরে থেকে দেখেন তাহলে বুঝবেন এটা আইবিডি আছে, আইবিডির লক্ষণ। আর যদি এই মুরগিটা কেটে পোস্টমর্টম করে দেখা যায় তাহলে কেমন দেখবেন, মুরগি যখন চামড়াটা উল্টাবেন তখন দেখবেন চামড়ার গায়ে এরকম লাল ঘায়ের মতন হয়ে যাবে, রক্ত লেগে থাকবে, যেটা খুব যেটা ভালো মুরগিতে এরকম থাকে না, এরকম ফুটফুট ঘায়ের মতন দাগ দাগ হয়ে থাকবে। এই এইরকম চামড়া কিন্তু ভালো মুরগির গায়ে থাকে না, এরকম থাকলে বুঝবে এটা আইবিডি আছে। আরও ভালো করে দেখাচ্ছি আমি, দেখুন স্ক্রিনের উপরে এইরকম এরকম দাগ ঘায়ের মতন হয়ে যাবে, তাহলে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আপনার ফার্মে আইবিডি ভাইরাস দেখা দিয়েছে, ট্রিটমেন্ট করতে হবে আইবিডি। তো বন্ধুরা, এই আইবিডি হলে ভয় পাওয়ার কিছু নেই, এটা দু তিন দিনের মধ্যে সেরে যাবে, ট্রিটমেন্টও আছে। প্রথমে বলি, এটা হচ্ছে আপনাদেরকে জলের পাত্রগুলো খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে, লিটার যদি নষ্ট হয়ে যায় লিটারগুলো লিটারগুলো পাল্টে দিতে হবে, একটু চুন ব্লিচিং ছড়াতে হবে লিটারের উপরে, লিটারগুলো যাতে পরিষ্কার থাকে, শুকনো ভাব আনতে হবে ভিজে গেলে। আর মুরগির খাওয়াটাও অনেকটা কমে যায় এরকম হলে। তো এর ট্রিটমেন্ট একটাই, ট্রিটমেন্টটা হলো ন্যারোফ্লক্স টিজেড বলে একটা ট্যাবলেট পাওয়া যায়, যেটা আপনি মানুষের ডাক্তারখানা ফার্মেসিও পেয়ে যাবেন। এই ট্যাবলেটটা শোধন ছাড়া জলে খাওয়াতে হবে। কেমন নিয়মে খাওয়াবেন? পাঁচশো মুরগিতে একটা করে ট্যাবলেট, যদি হাজার থাকে দুটো ট্যাবলেট, তিন হাজার দেড় হাজার থাকলে তিনখানা ট্যাবলেট। তো পাঁচশো মুরগিতে একটা করে ট্যাবলেট রাতের জলে শোধন ছাড়া জলে খাওয়াবেন, তিন দিন খাওয়াতে হবে, খাওয়ালে কমে যাবে। এটা তেমন কোনো ভাইরাল না, বড় কোনো সমস্যা হয় না, দু তিন দিনের মধ্যে কমে যায়। ফার্মার ভাইরা ঘাবড়াবার কিছু নেই। আর একটা আছে ভিরোস ভিরোসিড বলে একটা পাউডার আছে স্প্রে, ওই স্প্রে পাউডারটা তিন লিটার জলে এক গ্রাম হিসাবে শোধন ছাড়া জলে, এটাও রাতের জলে সকাল পর্যন্ত খাইয়ে দিতে পারেন, বা এটা স্প্রেও করা যায়। স্প্রের নিয়ম হচ্ছে গিয়ে এক লিটার জলে পাঁচ গ্রাম, আর খাওয়ানোর নিয়ম তিন লিটার জলে এক গ্রাম। এটাও তিন দিন রাতে খাওয়াতে পারেন, খাওয়া তিন দিনের মধ্যে এটা সমস্যাটা ক্লিয়ার হয়ে যাবে। যেসবগুলো ঝিমাচ্ছে তাদের ঠিক ধরে ধরে জলগুলো খাওয়াতে পারলে তারা সুস্থ হয়ে যাবে, আর যেগুলো দেখা দেয়নি আর দেখা দেবে না, মর্টালিটি কমে যাবে। তো বন্ধুরা, এইসব লক্ষণগুলো যদি ফার্মে দেখে দেখেন সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট নিতে হবে। এই ট্রিটমেন্ট নিতে পারলে ফার্মে আমরা আইবিডির হাত থেকে রক্ষা পেয়ে যাব। ভয় পাওয়ার বা ঘাবড়াবার কিছু নেই, এটা তেমন কোনো ভাইরাস না। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, আর যদি কারোর কিছু জানার থাকে অবশ্যই মেসেজ করবেন। তো এরকম আরও পোল্ট্রি টিপস এবং সমাধান পেতে আমার এই ফার্মিং সলিউশন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে এরকম নোটিফিকেশান সবার আগে আপনারা পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।